শ্রেণি সপ্তম, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক, পৃষ্ঠা চব্বিশ। সাত নং সমস্যার সমাধান। কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি চার হাজার দুইশত টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন। কে কত টাকা পাবে? আগে আমাদেরকে লিখতে হবে কবির সাহেবের তিন পুত্রের বয়সের অনুপাত। তাই আমি লিখলাম কবির সাহেবের তিন পুত্রের বয়সের অনুপাত সমান পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। তারপর কি করলাম, অনুপাতের সংখ্যাগুলো কি করলাম, যোগ করলাম। লিখলাম যে অনুপাতের সংখ্যাগুলোর যোগফল সমান এই যে পাঁচ, এই পাঁচ যোগ এই যে সাত, এই সাত যোগ এই যে নয়, এই নয় সমান হলো একুশ। এই তিনটি যোগ করে হলো একুশ। মোট টাকার পরিমাণ চার হাজার দুইশো টাকা। এবার আমাদেরকে বের করতে হবে কে কত টাকা পাবে। প্রথমে লিখলাম সুতরাং পাঁচ বছর বয়সের পুত্র পাবে। আগে পাঁচ বছর বয়সের পুত্র যত টাকা পাবে তত টাকা বের করলাম। কিভাবে বের করলাম, এই যে লিখলাম পাঁচ বছর বয়সের পুত্র পাবে সমান এই যে মোট টাকা, এই মোট টাকার মোট যে অনুপাত, অনুপাতের সংখ্যাগুলো যে যোগ করে যা বের হয়েছে তা বসবে নিচে। আর এখানে যে প্রথমে কি আছে পাঁচ বছর বয়সে, আমরা যে এখানে লিখেছি পাঁচ বছর বয়সে, এই যে পাঁচ, এই পাঁচ বসবে উপরে। যদি সাত বের করি তাহলে সাত বসবে উপরে, যদি নয় বের করি তাহলে নয় বসবে উপরে। যত বের করব তত বসবে উপরে আর যোগফল বসবে নিচে। এবার দেখো চার হাজার দুইশো টাকার একুশ ভাগের পাঁচ, আমরা যদি চার হাজার দুইশোকে একুশ দিয়ে ভাগ করি তাহলে হবে দুইশো। এই যে একুশ দুগুণে বিয়াল্লিশ আর এই দুটি শূন্য, একুশ আর চার হাজার দুইশো কেটে আমরা চার হাজার দুইশো এর উপরে লিখলাম দুইশো, যেটা বড় সেটার উপরে লিখতে হবে। আচ্ছা, তারপর কি থাকলো, দুইশো থাকলো উপরে আর পাঁচ থাকলো উপরে। উপরে উপরের গুলো কি করতে হবে, গুণ করতে হবে। দুইশো আর পাঁচ গুণ করে হলো পাঁচ দুগুণে দশ আর এই দুটি শূন্য, অর্থাৎ এক হাজার টাকা। তাহলে পাঁচ বছর বয়সের পুত্র পাবে এক হাজার টাকা। একইভাবে আমরা বের করব সাত বছর বয়সের পুত্র পাবে। সাত বছর বয়সের পুত্র পাবে সমান মোট টাকা হচ্ছে চার হাজার দুইশো টাকার অনুপাতের সংখ্যাগুলোর যোগফল নিচে এই যে একুশ আর উপরে বসবে এই যে সাত বছর বয়সী, তাই সাত উপরে, তারপর টাকা। এবার একইভাবে একুশ আর চার হাজার দুইশো কেটে দিলাম, আর চার হাজার দুইশো বড়, তার উপরে লিখলাম দুইশো, আগেরটার মতোই একুশ দুগুণে বিয়াল্লিশ আর এই দুটি শূন্য, দুইশো আর দুইশো উপরে সাত উপরে, দুইশো আর সাত গুণ করলে সাত দুগুণে চোদ্দ আর এই দুটি শূন্য, অর্থাৎ এক হাজার চারশো টাকা। তাহলে সাত বছর বয়সের পুত্র পাবে এক হাজার চারশো টাকা। একইভাবে বের করলাম নয় বছর বয়সের পুত্র পাবে এবং নয় বছর বয়সের পুত্র পাবে মোট টাকা চার হাজার দুইশো টাকার অনুপাতের সংখ্যাগুলোর যোগফল হচ্ছে একুশ, সেটা নিচে, আর উপরে বসবে এই যে নয় বছর, এই নয় বসবে উপরে। একুশ দুগুণে বিয়াল্লিশ, আর এই যে দুটি এই যে দুটি শূন্য, তাহলে উপরে থাকলো দুইশো আর নয়, নয় দুগুণে আঠারো, আর এই দুটি শূন্য, অর্থাৎ এক হাজার আটশো টাকা। তাহলে পাঁচ বছর বয়সের পুত্র পাবে এক হাজার টাকা, সাত বছর বয়সের পুত্র পাবে এক হাজার চারশো টাকা, আর নয় বছর বয়সের পুত্র পাবে এক হাজার আটশো টাকা। উত্তর হচ্ছে এক হাজার টাকা, এক হাজার চারশো টাকা আর এক হাজার আটশো টাকা। আট নং সমস্যার সমাধান। দুই হাজার একশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? একইভাবে আগের মতো করব। এবার লিখব রুমি অনুপাত জেসমিন অনুপাত কাকলি সমান এক অনুপাত দুই অনুপাত তিন। তাই আমি লিখলাম রুমি অনুপাত জেসমিন অনুপাত কাকলি সমান এক অনুপাত দুই অনুপাত তিন। তারপর কি লিখি আমরা? তারপর আমরা লিখি যে অনুপাতের সংখ্যাগুলোর যোগফল। তাই লিখলাম অনুপাতের সংখ্যাগুলোর যোগফল সমান এক যোগ দুই যোগ তিন সমান ছয়, যোগ করে হলো ছয়। মোট টাকার পরিমাণ দেয়া আছে দুই হাজার একশো ষাট টাকা। এবার আমরা বের করব কে কত টাকা পাবে। প্রথমে রুমি, তাই লিখলাম সুতরাং রুমি পাবে সমান মোট টাকা হচ্ছে দুই হাজার একশো ষাট টাকার, তারপর অনুপাতের সংখ্যাগুলোর যোগফল হচ্ছে ছয়, যোগফল বসবে নিচে, আর উপরে বসবে এই যে রুমির অনুপাত কত আছে এক, এই এটা বসলো উপরে। তারপর আমরা ক্যালকুলেটরে যদি লিখি দুই হাজার একশো ষাট ভাগ ছয়, তাহলে আসবে তিনশো ষাট, আর এই তিনশো ষাট আর এক গুণ করে তিনশত তিনশত ষাট একে তিনশত ষাট টাকা, তাহলে রুমি পাবে তিনশত ষাট টাকা। তারপর জেসমিন পাবে সমান মোট টাকা হচ্ছে দুই হাজার একশো ষাট টাকার অনুপাতের সংখ্যাগুলো যোগফল নিচে বসবে, তাই ছয় নিচে বসলো, এই যে ছয়, এই ছয় নিচে বসলো। তারপর উপরে হচ্ছে এই যে জেসমিনের অনুপাত হচ্ছে দুই, তাই উপরে বসেছে দুই। দুই হাজার একশো ষাট ভাগ ছয় সমান এসেছে তিনশত ষাট, আর এই তিনশত ষাট আর দুই গুণ করে হয়েছে সাতশত বিশ টাকা, তাহলে জেসমিন পাবে সাতশত বিশ টাকা। এবার কাকলি, এবং কাকলি পাবে মোট টাকা হচ্ছে দুই হাজার একশো ষাট টাকার অনুপাতের সংখ্যাগুলোর যোগফল হচ্ছে ছয়, ছয় ভাগের উপরে হচ্ছে এই যে কাকলির অনুপাত, কাকলির অনুপাত হচ্ছে তিন, তাই উপরে বসলো তিন। দুই হাজার একশো ষাট ভাগ ছয় সমান আসলো তিনশত ষাট, এই তিনশত ষাট আর তিন গুণ করে হলো এক হাজার আশি টাকা। তাহলে রুমি পাবে তিনশো ষাট টাকা, জেসমিন পাবে সাতশো বিশ টাকা এবং কাকলি পাবে এক হাজার আশি টাকা। উত্তর হচ্ছে তিনশো ষাট টাকা, সাতশো বিশ টাকা এবং এক হাজার আশি টাকা।